আপনার আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের জনগণকে ঠেকানোর জন্য ডক্টর ইউনূসের এই অবস্থান।
এদিকে রাশিয়া থেকে সেনাপ্রধান নতুন পরিকল্পনা নিয়ে আসছেন। শেখ হাসিনাকে সাথে আনেন রাশিয়া সরকারের সাপোর্টে। দেশে আবারও তাণ্ডব শুরু হয়েছে। ডক্টর ইউনূস, সার্জিস, হাসনাত তাদের খুবই খারাপ অবস্থা। সবকিছুই দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
আওয়ামী লীগের বিরুদ্ধে ভয়াবহ এক গোয়েন্দা রিপোর্ট নিয়ে এগুচ্ছে পুলিশ। সারা দেশের পুলিশকে সতর্ক করা হয়েছে। আওয়ামী লীগ গোপনে গোপনে অনেক কিছু করার মিশনে নামছে, এমন কথা উল্লেখ করে সারা দেশের প্রত্যেকটা থানাকে সতর্ক করা হয়েছে।
আইনের তোয়াক্কা তো অনেক ক্ষেত্রে নাই, একটা জগা খিচুড়ি সরকার হয়েছে, না সাংবিধানিক না বিপ্লবী। এইটাই প্রতিমান হয় যে যাকে চেনে শুধু তাকেই সামনে। এবং
ডোনাল্ড ট্রাম্পের বন্ধুরে গেইটে পুলিশ আটকায় দিছে। ওই পুলিশের চাকরি এখনো আছে, তবে থাকবে কিনা আপনার কি মনে হয়?
তাহলে আপনি কি এই মানুষদের কাছ থেকে ব্যক্তিগত স্বাধীনতা কেড়ে নিচ্ছেন না? আপনারা জোর বাবক বা জোর জবরদস্তি করে নির্ধারিত একটা গোষ্ঠীকে সাপোর্ট করার একটা মন মানসিকতা তাদের ভিতরে তৈরি করার চেষ্টা চালাচ্ছেন না, যাতে তারা আওয়ামী লীগকে বর্জন করে এবং নতুন একটা দলকে তারা গ্রহণ করে নেয়? এই ধরনের একটা প্রস্তুতি কি আপনারা নিচ্ছেন না?
রিপাবলিকান অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে ইউনূসের সম্পর্ক অত্যন্ত খারাপ। স্বয়ং ট্রাম্প ইউনূসকে ব্যক্তিগতভাবে অপছন্দ করেন, যেহেতু হিলারি ক্লিন্টনের প্রেসিডেন্সিয়াল ইলেকশনে তহবিল জোগাড়ের ক্ষেত্রে ইউনূস বড় ভূমিকা নিয়েছিলেন।
ডক্টর ইউনূসকে প্রেশার ক্রিয়েট করে আপনি নির্বাচন কিন্তু আনতে পারবেন না, এটা ইম্পসিবল। বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের এই যোগ্যতা এখন নাই যে রাজপথে নেমে মানে যুদ্ধ করে আপনার নির্বাচন কন্ডাক্ট করতে পারবে।
নির্বাচন সহ বাংলাদেশের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। ইতিমধ্যে সেনাপ্রধানের একটি পদক্ষেপে সারা বিশ্ব অবাক হয় এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আতঙ্কে আছে যে দেশের মধ্যে কি হতে যাচ্ছে। দর্শক শ্রোতা, শেখ হাসিনাকে নিয়ে সে কিন্তু নতুন একটি পদক্ষেপ নেয় এবং এই পদক্ষেপটিতেই অনেক তুলপাড় কাণ্ড হয়ে যায়। গাইজ, এইসব বিষয় পর্যালোচনা করার পর আমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু ভিডিও ক্লিপ আসে, সেই ভিডিও ক্লিপগুলোই আপনাদেরকে এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো। এইগুলো দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন যে সর্বশেষ দেশের মধ্যে কি হয়, ডক্টর ইউনূস, সমন্বয়ক উপদেষ্টা সার্জিস হাসনাত সহ সবার কি হয় আপনারা কিন্তু দেখতে পারবেন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
যে কোনো মূল্যে শেখ হাসিনাকে ঠেকানোর জন্য অন্তর্বর্তীকালে সরকারের এই অবস্থান। অন্যদিকে আপনার আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা বা বড় বড় নেতাকর্মীরা তারা একে একে আপনার এক একটা উদ্যোগ নিতেছে যে যেভাবেই হোক মার্চ টু ঢাকা, মানে ঢাকার ভিতরে আপনার হাজার হাজার লক্ষ লক্ষ কর্মীকে একত্রিত হতে হবে। এটার জন্য আপনার এক সপ্তাহ ধরে কিংবা আপনার প্রতি সপ্তাহে সপ্তাহে শত শত কর্মী আওয়ামী লীগের যেভাবে হোক না কেন ঢাকার বিভিন্ন জায়গায় বা আপনার গার্মেন্টস হয়ে হতে পারে, তারপর হচ্ছে আপনার বাসে হতে পারে, আপনার ট্রেনে হতে পারে, তারপর ফুটপাতে হতে পারে, রেল স্টেশনে হতে পারে, যারা নাকি ভিক্ষা করে সেই সমস্ত জায়গায় হতে পারে। বিশেষ করে জিরো পয়েন্টে গুলিস্তানের এই যে একটা ভিড় তমক একটা এলাকা, এখানে বিশেষভাবে আপনার নজরবন্দি করা হবে যাতে আওয়ামী লীগের কোনো কর্মী মার্চ টু ঢাকায় অবস্থান না নিতে পারে।
মানে আপনার আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের জনগণকে ঠেকানোর জন্য ডক্টর ইউনূসের এই অবস্থান। ডক্টর ইউনূসের সরকার থেকে আরো একটি বার্তা, আওয়ামী লীগ গোষ্ঠী কিংবা আওয়ামী লীগ সমর্থককারীরা তারা কোনোভাবেই যাতে আপনার ঢাকায় অবস্থান নিতে না পারে। এখন ভাই আমার একটা প্রশ্ন হচ্ছে, আপনারা আওয়ামী লীগকে ঠেকানোর জন্য কিংবা আওয়ামী লীগ সমর্থককারীদের ঠেকানোর জন্য আপনারা এই ধরনের একটা গোয়েন্দা কিংবা তল্লাশি আপনারা জারি করলেন কিংবা পদক্ষেপ নিচ্ছেন। এখন কথা হচ্ছে ভাই, তার মানে কি আওয়ামী লীগ করা বাংলাদেশে গুনাহ? যারা নাকি আওয়ামী লীগ সমর্থক করে এখন পর্যন্ত প্রায় 50 থেকে 60% সমর্থককারী, তাই না? তো তাদেরকে আপনারা আইনের আওতায় আনবেন? এই সমস্ত মানুষদেরকে আপনারা কি মানে বাংলার মাটি থেকে শেষ করে দিবেন? আর অন্যদিকে আমাদের বাংলাদেশের উপরে একের পর এক অর্থনৈতিক দিক দিয়ে যে সমস্ত মানে বড় বড় আপনার বা ভয়ঙ্কর ভয়ঙ্কর পদক্ষেপ নিচ্ছে বহির্বিশ্ব থেকে, সে সম্পর্কে আপনার কোনো ই নাই, মানে পদক্ষেপ নাই। আপনার নরেন্দ্র মোদী আর ডক্টর ইউনূসের যে বৈঠককে কেন্দ্র করে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রেস সচিব শফিকুল আলম, তিনি যে বড় একটা গুজব ছড়াইছে, আমি এই ভিডিওতে বলছিলাম যে এই যে তিনি এই গুজবটা ছড়াইছে, ভারতের বার্তা কি, তাকে গ্রেফতার করে এটার জবাবদিহিতা করতে হবে। কিন্তু আমাদের বাংলাদেশের সরকার টোটালি ইগনোর করে যায়। যখন নাকি ইগনোর করে, তার 2 থেকে 3 দিন পরেই ভারত কি আরো একটা নিষেধাজ্ঞা জারি করে যে বাংলাদেশ আর ভারতের সীমান্ত দিয়ে আপনার নেপাল, ভুটান, মিয়ানমার, তারপর হচ্ছে আরো যে সমস্ত দেশ আছে, বাংলাদেশ যাতে কোনো পণ্য আকাশ সীমান্তে হোক, তারপর হচ্ছে আপনার জলপথে হোক, তারপর হচ্ছে আপনার এমনি হোক, ট্রাক দিয়ে হোক, কোনো পথে যাতে কোনো পণ্য না আনতে পারে বা কোনো দেশের সাথে যাতে রপ্তানি আমদানি না করতে পারে, এই পদক্ষেপ নেয় ভারত। আপনার প্রেস সচিব এত বড় একটা গুজব ছড়ালো, আপনি কোনো পদক্ষেপ নিলেন না, মানে বাংলাদেশের মানুষকে আপনি একটা গর্তের দিকে ঠেলে দিচ্ছেন। সামনে সাধারণ মানুষ কি করবে তার কোনো আইডিয়া নাই, যে নাকি রিক্সা চালক সে তার পরিবার বা প্রিয়জনকে কিভাবে চালাবে তার কোনো পদক্ষেপ নাই। যারা নাকি সাধারণ ব্যবসায়ী তারা কিভাবে ব্যবসা করে খাবে সে প্রসঙ্গে আপনার কোনো পদক্ষেপ নাই। যারা নাকি সাধারণ কর্মজীবী মানুষ তারা কিভাবে কর্ম করে নিজের পরিবারকে চালাবে সে প্রসঙ্গে আপনার কোনো ই নাই, পদক্ষেপ নাই। আপনার পদক্ষেপ হচ্ছে কিভাবে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে সরাতে হবে, কিভাবে আওয়ামী লীগ যাতে পুনরায় তারা প্রতিষ্ঠিত না হতে পারে সেই বিষয়ে আপনার কঠিনতম পদক্ষেপ নিচ্ছেন। কিন্তু কেন? এই যে 50 থেকে 60% মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, তার মানে এই সমস্ত মানুষকে আপনারা ব্যান করে দিচ্ছেন। আচ্ছা, এই মানুষগুলো কি ভোটের অধিকারী নয়? এই মানুষগুলো কি তাদের ব্যক্তি বা ব্যক্তিগত স্বাধীনতার অধিকারী নয়? তাহলে আপনি কি এই মানুষদের কাছ থেকে ব্যক্তিগত স্বাধীনতা কেড়ে নিচ্ছেন না? আপনারা জোর বাবক বা জোর জবরদস্তি করে নির্ধারিত একটা গোষ্ঠীকে সাপোর্ট করার একটা মন মানসিকতা তাদের ভিতরে তৈরি করার চেষ্টা চালাচ্ছেন না?
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বিষয় নিয়ে অনেক কথা হচ্ছে, সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং এইসব বিষয় দেখে কিন্তু অনেকে অবাক হচ্ছে যে সবার বক্তব্যগুলো দেখে। দর্শক শ্রোতা, এই বক্তব্যগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি এবং দেশের অনেক নিউজ সম্পর্কে আমরা জানতে পেরেছি এই নিউজগুলো দেখে। অন্যদিকে এই কথা হচ্ছে যে বাংলাদেশের মধ্যে যে রাজনীতির বিষয়ে নির্বাচন নিয়ে ডক্টর ইউনূসকে অনেকে চাপ দেয়, নির্বাচন কেন ডক্টর ইউনূস খুব শীঘ্রই দিচ্ছে না। আবার অনেকে বলতেছেন ডক্টর ইউনূস যাতে ক্ষমতায় থাকেন, আবার ডক্টর ইউনূস যাতে আমাদের দেশের মধ্যে সুষ্ঠু পরিবেশ তৈরি করে তিনি যাতে ক্ষমতায় ছাড়েন। দর্শক শ্রোতা, আপনারা কি চান? আপনারা কি চান যে ডক্টর ইউনূস নির্বাচন দিক, নাকি আপনারা চান শেখ হাসিনা দেশে আসুক, নাকি আপনারা চান যে ডক্টর ইউনূস দেশ থেকে বিদায় হোক? কোনটা আপনারা মতামত অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। গাইজ, সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।